আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NDL-laser স্ক্রিনে স্বাগতম। আজকে আমরা আসলাম পূর্বাচল 300 ফিটের একটা মেশিনের মেলায়। আমরা সম্পূর্ণ জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা যদি এখানে আসেন, ব্যবসায়িক সম্পূর্ণ মেশিনের আইডিয়াটা আপনারা পেয়ে যাবেন। Laser cutting machine, CNC cutting machine এবং কি এই রিলেটেড যত মেশিন আছে এই মেলার ভিতরে রাখতে পারবেন, জানতে পারবেন, শুনতে পারবেন। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ জিনিসটা একটু একটু করে দেখাই। এই হলো বেস্ট সিএনসি, এটা হলো একটা cnc router machine.
Machine ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
কাঠের উপরে, উডেন কাঠের উপরে দেখেন কত সুন্দর একটা কাজ করা হয়েছে। এই পাশে আরেকটা মেশিন রানিং অবস্থায় আছে। তাদের কালেকশনে এখানে CO2 laser cutting machine আছে। এই যে তাদের CO2 laser cutting machine. এই মেশিনটা দিয়ে কাঠের উপরে বিভিন্ন ধরনের ইনগ্রাভিং ডিজাইন থেকে শুরু করে কাঠের বিভিন্ন কাটিং এর কাজ করা হয়, কাঠ, অ্যাক্রিলিক, প্লাস্টিক কাটিং এর কাজ করা হয়। এটা হলো তাদের metal sheet cutting machine, fiber laser metal sheet cutting machine. এখানে তারা কয়েকটা স্যাম্পল রাখছে। প্রজাপতি, এগুলো বিল্ডিং নিয়ে কাজ করে তারা। এখানে সুন্দর একটা স্যাম্পল তৈরি করে দিয়েছে। ওই পাশে দেখেন আরেকটা স্যাম্পল তৈরি করে, সলিড ব্লক। এখানে বালুর স্যাম্পল, এটা তাদের কোম্পানি। এইদিকে একটা মেশিন আছে যেটা মূলত মনে হইতেছে বস্তা টানার এরকম কিছু নেই। এখানে সিএনসি লেজার কাটিং এর আরেকটা কোম্পানি, দেখেন এখানে সিএনসি laser cutting machine আছে এদেরও। এখানে মেশিনের একটা দেওয়া আছে, দেওয়া আছে। ইঞ্জিনিয়ার সাহেবরা কাজ করতেছে, চাইনিজ ইঞ্জিনিয়ার। এই মেশিনটার সাথে মনে হয় রোটারি সিস্টেম, এটা দিয়ে এমএক্স যে বক্স পাইপগুলো আছে এগুলোর উপরে বিভিন্ন ধরনের ডিজাইন আপনারা বাইর করতে পারবেন। এটা হলো কন্ট্রোল বোর্ড। এই দেখেন একটা পাইপের ডিজাইন অলরেডি করা আছে, রিমোট কন্ট্রোল সিস্টেম।
মেশিন ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এই পাশে হলো লেজার কাটিং মেশিন, এটা হলো CO2 laser cutting machine, লম্বা CO2 laser cutting machine. এটা একটা কোম্পানি অফিসিয়াল যে দরজা জানলা গেটগুলো আছে এগুলা তারা তৈরি করে, তাদের কোম্পানির মাল। এখানে আরেকটা কোম্পানি, তারা একটা ছোট্ট ডেমো নিয়ে আসছে, দেখেন সিমেন্ট তৈরি করে মনে হয়। এটা কিসের? এটা কিসের?
হ্যাঁ, এটা mixer plant, readymix plant.
হ্যাঁ, mixture plant, আচ্ছা, রেডিমিক্স প্ল্যান্ট। তো এখানে দেখেন বালু আর পাথর। আমার মনে হয় যে একবার এই মেলাটায় আপনার আইডিয়া নেওয়ার জন্য হলেও একবার আসা উচিত। আপনি চারপাশে বিভিন্ন রকম মেশিন, আমি আপনাদেরকে সম্পূর্ণটা ঘুরে দেখাবো, অনেক লম্বা একটা ভিডিও হবে। তো আপনি এখানে দরজা ফিটিংস থেকে শুরু করে লেজার কাটিং থেকে শুরু করে CNC machine, fiber laser marking machine এবং কি কনস্ট্রাকশন, সব ধরনের মেশিন আপনারা এখানে কালেকশনে পাবেন। তো bangladesh এর যে কোনো প্রান্ত থেকে আমি মনে করি আইডিয়া নেওয়ার জন্য হলেও এখানে আসা উচিত। তো আপনারা আসবেন। RFL কোম্পানির একটা প্রজেক্ট, দেখেন কত সুন্দর করে তারা জিনিসটা সাজাইছে। এখানে অনেক ধরনের মাল প্রোডাক্ট এখানে রাখা আছে। কত সুন্দর RFL এর যে পণ্যগুলো এখানে সাজানো রাখা আছে। এই দোকানটা দেখেন কত সুন্দর করে সাজাইছে তারা। এটা হলো তাদের প্রোডাক্ট। এগুলো হলো হার্ডওয়্যার পণ্য, ক্রাউন, তাদের জেনারেটর মেশিন থেকে শুরু করে বিভিন্ন ধরনের মেশিন তাদের এখানে আছে। Bowler machine, drill machine, charger drill, মানে কারেন্টের যে অরিজিনাল ড্রিল, এগুলো মানে এক্সারসাইজের মেশিন, মানে ব্যায়ামের মেশিন। একটা মেশিন আছে যে দাঁড়াইলে ঝাঁকায়। আর এই মেশিনগুলো হলো ওই যে শুইলে পরে যে আরাম লাগে, দেখেন একজন থেরাপি নিতেছে অলরেডি। এখানে দেখেন কয়েকটা মেশিন রাখা আছে তাদের। এই হলো একটা মনপুরা গ্রুপ। তো মনপুরা গ্রুপের ভিতরে অনেকগুলো মেশিন আছে, আমি আপনাদেরকে দেখাই। এখানে তাদের এই মেশিন, একটা মেশিন আছে, এখানে আরেকটা মেশিন আছে, এই যে মেশিন আছে দেখেন,
মেশিন ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
দেখেন এটা একটা মেশিন। এই হইলো fiber laser marking machine, ঠিক আছে, ম্যাক্স সোর্স দেওয়া, এখানে কাজ করতেছে। আসলে এই মেলাগুলোতে আমার পিছনে যে সিএনসি মেশিন বা ফাইবার লেজার কাটিং মেশিনগুলো দেখতেছেন, সারা bangladesh থেকে মানুষ এই মেশিনগুলো কেনার জন্যই আসে, এই মেশিনগুলো দেখার জন্যই আসে। তো আমি এই মনপুরা গ্রুপের যে বিভিন্ন মেশিনগুলো আছে সেটি স্পেশালি আপনাদেরকে দেখাইতেছি। এখানে আরেকটা design, CNC fiber laser cutting machine. এই দেখেন তাদের মেশিনের ডিজাইনটা। এখানে তাদের স্যাম্পল রাখা আছে কিছু, এগুলো আইটেম করছে। এখানে তাদের আরেকটা মেশিন রাখা আছে।
মেশিন ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এইখানে হলো আরেকটা মেশিন রাখা আছে, দেখেন আপনারা মেশিনটা। এই যে এখানে CO2 laser cutting machine আছে, তাদেরও আছে। তো এখানে দেখেন তারা এই যে এটার উপরে যে ইনগ্রাভিং এর ডিজাইনটা করে রাখছে, মার্কেটের স্যাম্পল করে রাখছে। এখানে একটা চাইনিজ কোম্পানি আছে, এসিপি বোর্ডের কোম্পানি, এসিপি বোর্ড বিক্রি করে তারা, গোল্ডেন কালার বিভিন্ন ধরনের। এখানে আরেকটা কোম্পানি হলো হাসান টেক সলিউশন। এখানে তাদের অনেকগুলো মেশিন আছে। আমি আপনাদেরকে সরাসরি সামনে গিয়ে এটার ভিতরে ঢুকে দেখাই। তাদের অলরেডি একটা কাটিং এর কাজ চলতেছে।
মেশিন ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এখানে তাদের আরেকটা মেশিন হলো printing machine, UV printing machine, already printing চলতেছে, পিভিসি বোর্ডের উপরে প্রিন্টিং চলতেছে। এই পাশ থেকে আমি আপনাদেরকে সামনে থেকে একটু দেখাই। তাদের একটা শোরুম এইখানে fiber laser marking machine রাখা আছে তাদের। দেখেন, এই যে তারা প্লেটের উপরে একটা ডিজাইন করছে। এখানে তাদের এখানে একটা সিএনসি মেশিন রাখা আছে। এখানে কাটিং, 3D emboss design সবকিছু এখানে তাদের স্যাম্পল করা আছে। এখানে হলো CO2 laser cutting machine, তাদের কাজ চলতেছে। তাদের অনেকগুলো স্যাম্পল বানায় রাখা আছে।
মেশিন ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এখানে একটা হলো ইলেকট্রিক পণ্যের ইলেকট্রিক সুইচ, সকেট সব কিছু আছে এখানে। এগুলো তাদের পণ্য। এখানে তারা একটা সুন্দর ডেকোরেশন করে রাখছে, দেখেন। এটা একটা দোকান, দেখেন তাদের বিভিন্ন ধরনের স্যাম্পল এখানে রাখা আছে। স্টিকি কোম্পানি, তো এখানে দেখেন তাদের আঠা থেকে শুরু করে কেমিক্যাল থেকে শুরু করে তাদের এখানে সব আছে। এই হলো তাদের সুপার গ্লু, ফেভিকল আঠা সলিউশন। নিচে হলো একদম দেওয়ালে প্রিন্ট করে যে মেশিন। এখানে দেখেন তাদের কোম্পানি যে ডেকোরেশনটা করে, এখানে তাদের যে এলইডি লাইটের যে পণ্যগুলো আছে, বিভিন্ন ধরনের লাইটের স্যাম্পল এখানে তারা রেখে দিছে। এগুলো অনেক দামি বাক্স। এটাও একটা কম্প্রেসার মেশিন, ওটাও একটা কম্প্রেসার মেশিন। এই কোম্পানিটা রাখা আছে।
আসসালামু আলাইকুম। তাদের ভাইজান এর আগের বারও তাদের মেলাতে আমরা গিফট দিয়েছিল, এবার কেউ দিল চাবির রিং। তো এক ভাই আমাদেরকে এর আগের মেলাতেও তারা দোকান নিছিল, তো গিফট দিয়েছিল, এবার কেউ চকলেট দিল। এগুলো হলো দরজার কোম্পানি, বিভিন্ন ধরনের দরজা তাদের এখানে কালেকশনে দেখেন। দরজা যদি লাগে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হলো ফাইবার লেজার কাটিং মেশিনের একটা কোম্পানি, কিন্তু তাদের কোনো মেশিন এখানে রাখা নাই। এখানে তাদের কন্ট্রোল বোর্ড রাখা আছে, সিএনসি মেশিনের সব ধরনের পার্টস, ড্রাইভার, রিমোট সব কিছু রাখা আছে। একটা বড় কোম্পানি সিলভার রিং। সিলভার রিং এর মেশিনগুলো আপনাদেরকে দেখাই। এটা হলো তাদের সিএনসি কাটিং মেশিন।
মেশিন ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তো এখানে একটা বড় মেশিন রাখা আছে, এই সিলভার রিং এর ব্যান্ডিং মেশিন। এটা হলো এসবি সলিউশনের সিএনসি মেশিন। এগুলো একটা সিএনসি মেশিন। এখানে তাদের ফাইবার লেজার মার্কিং মেশিনও আছে, এই যে তাদের মার্কিং মেশিন রাখা। এই মেলার বাইরেও কিছু মেশিন রাখা হয়েছে। তো এখানে একটা জিনিস রাখা হয়েছে, মেশিনের সাথে মেশিন কিনলে হুন্ডা ফ্রি। ভাই, এই গাড়িটার নাম কি? আচ্ছা, ইন ব্যাকুলেটর মেশিন। এখানে আরেকটা মেশিন রাখা আছে, টাওয়ার লাইট। মেশিনটার নাম হলো টাওয়ার লাইট মেশিন। আর এইখানে এই যে বেস্ট সিএনসি যে মেশিনগুলো দেখছেন, সেটা কিনলে এটা লাগে এই হুন্ডাটা ফ্রি, পার মেশিনে হুন্ডা ফ্রি। পালসার।
মেশিন ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।